সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদকে নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন আলোচিত ডাক্তার sabrina husain মিষ্টি। রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। সাবেক ডিবি প্রধান হারুন সম্পর্কে বিস্ফোরক তথ্য দিয়ে তিনি বলেন, তার মামলার সময় ডিবি প্রধান হারুনুর রশিদ তেজগাঁও জোনের ডিসি ছিলেন। তাকে তেজগাঁও থানার একটি মামলায় সম্পৃক্ত করা হয়। পরে তিনি তাকে আনঅফিসিয়ালি ফোন করে ব্যক্তিগতভাবে সেখানে যেতে বলেন। পরে একাধিকবার ফোন করে তাকে যেতে বলেন, তবে ওনার কি উদ্দেশ্য ছিল তা জানা নেই বলে জানান ডাক্তার sabrina. পরে তাকে যখন তেজগাঁও থানায় ডেকে নেওয়া হয়, সেবার তার সঙ্গে দেখা হলে তিনি তাকে প্রশ্ন করেন কোন মেডিকেল কলেজ ও কততম বিসিএস, এই দুটো প্রশ্ন করে তিনি তাকে গ্রেফতার দেখান। কিন্তু গণমাধ্যমে নানা কিছু বলে নাটক সাজিয়ে তিনি তাকে গ্রেফতার দেখান বলে অভিযোগ করেন sabrina. নাটক সাজিয়ে মামলায় ফাঁসানো হয়েছে উল্লেখ করে sabrina আরও বলেন, বিগত আওয়ামী লীগ সরকার আমলে তৎকালীন ডিবি প্রধান হারুন পরিকল্পনা অনুযায়ী নাটক সাজাতে ও নাটক পছন্দ করতেন। সেটা সরকারের কোনো পদক্ষেপ বাস্তবায়ন কিংবা তার নিজের কোনো ব্যক্তিগত ইস্যুতে হোক না কেন, তার ক্ষেত্রেও পুরোটা এমন হয়েছে বলেই দাবি করেন তিনি। ২০২০ সালের ২৩ জুন করোনার ভুয়া সনদ দেয়া, জালিয়াতি ও প্রতারণার অভিযোগে ডাক্তার sabrina ও আরিফুল সহ ৬ জনকে গ্রেফতার করে তেজগাঁও থানা পুলিশ।